joynagar দলুয়াখাকি গ্রামে আবারও প্রাকৃতিক বিপর্যয়, লণ্ডভণ্ড বাড়ি। দক্ষিণ 24 পরগনা জয়নগর দলুয়াখাকি গ্রাম কিছুদিন আগেই খবরের শিরোনামে ছিল। অগ্নিসংযোগে একাধিক বাড়ি ভস্মীভূত হয়ে গিয়েছিল। এবার প্রাকৃতিক দুর্ঘটনায় আবারও সর্বস্বান্ত হল দুই পরিবার। হালিম লস্কর ও মজিদা লস্করের বাড়ি সোমবার সন্ধ্যায় ঝড়ের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হয়। অগ্নিসংযোগের পর তারা যেটুকু সাহায্য পেয়েছিলেন সেটুকু নিয়েই আবারও বেঁচে থাকার আশ্বাস জুগিয়েছিলেন নিজেদের মধ্যে। আবারও প্রাকৃতিক রোষে এবারে সর্বস্বান্ত হয়ে নিরুপায় অবস্থায় কান্নায় ভেঙে পড়েছে দুটি পরিবার। সোমবার সন্ধ্যা থেকে তাদের কপালে কোনো খাবার জোটেনি। ভেঙে পড়া ছাউনিগুলো আবার জোড়া লাগানোর কাজ মঙ্গলবার সকাল থেকে শুরু হয়েছে।
কিছুদিন আগে বড় ক্ষতির আশঙ্কা থেকে রেহাই পেয়েছেন, আবার প্রাকৃতিক ক্ষতিতে সর্বস্বান্ত করেছে, এই নিয়ে কি বলবেন?
এই কী এই ধর কিছুদিন আগে ঘর বাড়ি সব পুড়ে গেল, তারপরে ফের এই ঝড় ঝড় বৃষ্টি হয়ে ফের এই নষ্ট চলে গেল, কিছু নিয়ে আর উড়ে নিয়ে সব পানি ফেলে দিলে আর কী করবো, আর কিছু নিয়ে বসে আছি এরকম খাওয়া দাওয়া নিয়ে আর বসে আছি চুপচাপ।
আপনার কি ক্ষতি হয়েছে?
বাড়ি ঘর সব উড়ে গেছে, আর ক্ষতি আর কী হবে? কিছু আছে তার সাহায্য তো দিতে হবে কিছু, না হলে চলবে কী করে?
আপনি কি চাইছেন? এই ঝড়ে আপনার কোনো বাড়িতে কোনো ছেলেপেলে কোনো আঘাত হয়েছে?
না, আঘাত হয়নি কারোর খুব একটা, সব পেয়ে গেছি।
আপনি কি সরকারের কাছে সাহায্য দিতে চান?
না, তা সাহায্য না দিলে তো করবো কি আমি? আমার আছে কিছু যে আমি করবো?
আপনার নাম?
হালিম লস্কর।
খেলা থেকে বিনোদন, রাজনীতি থেকে ভ্রমণ, সব রকমের খবর দেখতে চোখ রাখুন নিউজ প্রাইম টাইমসের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এবং ইউটিউব চ্যানেলে।